নেমন্তন্ন পেতে কার না ভালো লাগে বলুন তো? তো গতকাল আমার মামাতো দাদার ছেলে জোজোর বার্থডে ছিল, তো সেখানেই যাওয়ার প্রস্তুতি চলছিল। তার জন্য আমি একটু সাজুগুজু করে রেডি হয়ে নিচ্ছিলাম। যেতে পারবো ভাবতেই পারিনি। এই অনুষ্ঠান বাড়িগুলোতেই তো সবার সঙ্গে আবার দেখা হয়, এমনি সময় তো সেভাবে যাওয়া হয় না। তাই আমি অনুষ্ঠান বাড়িগুলোতে যেতে খুব ভালোবাসি।
গিফটটা নিজের হাতে দাদাকে দিবে জন্য হাতে রেখেছে।
আমাকে দেবে না। এতে গিয়ে কী কী মজা করলাম চলো তোমাদের সঙ্গে সেগুলোই একটু শেয়ার করি। এই যে আমার ভাস্তা জোজো সোনা, ওরই আজকে জন্মদিন। বাড়িতে অনেক লোকজন থাকায় আশীর্বাদ দেওয়ার পর্বটাও কিন্তু অনেকক্ষণ ধরে চলছিল। আর ও তো ছোট্ট বাচ্চা, ওর তো কতক্ষণে কেক কাটবে, কেকের দিকেই মন ছিল। সাথে ছিল আরও তিন ভাই, চার ভাই মিলে ওয়েট করছিল কখন কেকটা কাট করবে আর ওরা খাবে। এদিকে দেখো অবস্থা বাচ্চাগুলোর, হাতের কাছে কেকটা আছে আর বাচ্চাগুলো তাকিয়ে আছে মুখ শুকিয়ে, কতক্ষণে ওদের আশীর্বাদ পর্ব শেষ হবে আর ওরা কেকটা কাটবে। কিন্তু বার্থডে বয়ের আর তর সইল না, একটু চাকুতে তুলে খেয়েই নিল। কালকে সব বাচ্চাই ভীষণ মজা করেছে, খুব আনন্দ করেছে। বিশেষ করে আমার ছেলে তো বাড়িতেই আসতে যাচ্ছিল না, ও ওখানেই থাকবে আমাকে বারবার বলছিল। সত্যি কথা বলতে কালকে এত বৃষ্টি থাকার দরুন আমরা তো যাবো ভাবতেই পারিনি। তবে রাত্রিবেলা যে এত সুন্দর আনন্দ করেছি সেটা বলতে খুব মিস করছিলাম ছোটোবেলাতে। আমরা, এটা আমার মামা বাড়ি, আর মামা বাড়িতে সেভাবে যাওয়া আমার হয়ে ওঠে না, কমই যাওয়া হয়। আগে আমার মা যখন ছিল তখন যেতাম, বিয়ের আগে যেতাম, কিন্তু বিয়ের পরে সেভাবে একদম যাওয়া হয়ে ওঠে না। সংসারের চাপে কোনো না কোনোভাবে যাওয়া সেরকম হয়ে ওঠে না। তো গিয়ে অনেক কিছু মিস করছিলাম, সেই ছোট্টবেলার স্মৃতিগুলো খুব মনে পড়ছিল। যখন আমি ছোটোবেলায় মামা বাড়ি যেতাম, যখন আমি মাস্তাতো মামাতো অনেক ভাই বোন সবাই মিলে একসাথে অনেক মজা করি আমরা, একসাথে হলে খুব মজায় কাটতো, সব মাসিরাও একসাথে হতো। ওই দিনগুলোকে খুব মিস করছিলাম কালকে। আমি তোমাদের সঙ্গে সব কিছুই তুলে ধরার চেষ্টা করি, তাই আমার ভাস্তা জোজো সোনারও বার্থডেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা ওকে অনেক আশীর্বাদ দিও, ও যেন অনেক বড় হয়, ভালো মানুষ হয়। আজকের মতন এইটুকুই থাক, অন্য কোনো গল্প নিয়ে আসবো অন্য কোনো ব্লগে।